আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই যে এটা হচ্ছে এখন খুবই trending য়ে আছে এই ভিডিওটা, তো এটা আমরাও চেষ্টা করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এটা হচ্ছে ফাইনাল লুক, এরকম হয়েছে দেখতে। আসলে জিনিসটা অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগে। তো ভিডিও শুরুতে একটা কথা বলি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। তো এরপরে এই তো রান্নাবান্নার ভিডিওতে চলে আসলাম। এই যে আমার মা হচ্ছে রান্না করতেছে, এটা হচ্ছে গরুর মাংস রান্না করতেছে। তো আমি হচ্ছে আমার বাবার বাড়িতে চলে আসছি। এটা হচ্ছে আমার বাবার বাড়ির ভিডিও আর কি। তো এই তো এক চুলায় হচ্ছে তো মাংস রান্না করছে, তারপরে মাছ রান্না করছে, তারপরে হচ্ছে এটা হচ্ছে পাট শাক ভাজি করে নিছে, তারপরে যে ডালটা রান্না করবে, এখনো হয়নি রান্না। তো এই যে আলু ভর্তা করে নিয়েছে, তারপরে এই যে ডালটা <laughs> রান্না হয়ে গেছে। তো আমি হচ্ছে একটু একটু করে সব কিছুর ভিডিও করে নিয়েছি। তারপরে এই যে এটা হচ্ছে গরুর পায়া, এটা কেটে নিচ্ছে, এটা হচ্ছে রান্না করা হবে। তো এটা তো আজকে খাওয়া হবে না, আজকে রান্না করবে আর কি। এটা হচ্ছে কালকে সকালে খাওয়া হবে আর কি, রুটি পরোটা দিয়ে আজকে রান্না করে আর কি রাখবে, যেন যত এটা তো যত বেশি জাল হবে তত বেশি নরম হবে, খেতে তত বেশি ভালো লাগবে। এই জন্য আর কি আজকে এটাকে কষিয়ে তারপরে রেখে দিবে। আবার মানে কীরকম যেন পরপর পরপর জাল করবে আর কি, তারপরে আর কি এটা একদম সফট হয়ে যাবে, তারপরে আর কি খাবো। এটা হচ্ছে সকালের জন্য। তো এই তো মা হচ্ছে এই যে এটা হচ্ছে গরুর পায়াটাও রান্না করে নিতেছে, কষাইতেছে আর কি এখন।
সব কাটতে দিছি, এখন বিষয় লক্ষণই বলে।
তো এই তো গরুর পায়াটা রান্না শেষে এরপরে হচ্ছে মুরগি রান্না করবে। এটা হচ্ছে মুরগিটা হচ্ছে রান্না করবে ওদের জন্য, ওরা তো গরুর মাংস খেতে পারে না ওরকম বেশি শক্ত, এই জন্য হচ্ছে ওদের জন্য মুরগি রান্না করতেছে। এটা সফট, এই জন্য খেতে পারবে আমার মেয়ে, তারপর আমার বোনের ছেলে, ওরা তো ছোট, এই জন্যই তো মুরগিটা ভেজে নিচ্ছে। মুরগিটা ভেজে আর কি তারপরে হচ্ছে মা হচ্ছে একটা কাজে চলে যাবে, তো মুরগিটা ভাজার পরে আমাকে বলে গেল আর কি মুরগিটা রান্না করার জন্য। তো এই যে আমি হচ্ছে এখন মুরগিটা ভুনা করে নিব আর কি, এই যে বসাইতেছি। তো আমি হচ্ছে একটু চুলা থেকে দূরে বসেছি, ভয় লাগে কেমন যেন এই আর কি। তো আমি হচ্ছে চুলায় একটা কড়াই দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মাটির চুলার কড়াইগুলো একটু এরকমই থাকে, যেগুলো আবার গ্যাসে রান্না করে ওগুলো আলাদা থাকে, ওগুলো একদম নতুন। তো এগুলো তো এরকমই সবাই জানে যারা গ্রামে রান্না বান্না করে। এই যে তারপরে হচ্ছে এই তো পেঁয়াজ ভাজি করে তারপরে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে তারপরে এই যে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতেছি। এরপরে কষানো শেষ হয়ে গেলে আমি ইয়ে ভেজে রাখা মুরগিগুলো দিয়ে দিতেছি আর কি। প্রথমে খুন্তি দিয়ে একটা দুটো দিতেছিলাম, ভয় লাগতেছিল পুরাটা ঢালতে যদি ছিটে গায়ে উঠে আর কি। পরে দেখতেছি না, একটা দুটো দিতে দিতে সময় লাগে, পরে সবগুলো ঢেলে দিয়ে দিলাম। তো এই তো মুরগিটা কষাইতেছি।
এমনি রান্না।
এই তো মুরগিটা কষানো শেষে রান্না করে নিতেছি। মুরগিটা খেতে অনেক মজা হয়েছিল। তারপরে হচ্ছে আমরা রান্না বান্না শেষ করে দুপুরে খাবার খাবো। তো দুপুরে খাবার খাওয়ার জন্য এই তো গরম গরম ভাত, যেহেতু লেবু তো লাগবে, আর গাছে এরকম লেবু হয়ে আছে, লেবু ছাড়া ভাত খেতে তো ভালোই লাগবে না। তো এই গাছটা আর আমি রমজানের ঈদে দেখে গিয়েছিলাম, অনেক ফুল আর অনেক লেবুর ধরে ছিল আর কি, ছোট ছোট লেবু একদম গাছে দেখাই জানি সব নাকি সরে নিয়ে গেছে, এখন এই যে হালকা পাতলা আছে। তো এগুলো আর কি এই তো ছিঁড়ে নিয়ে যাব এই যে ভাত খাওয়ার জন্য। আমাদের অনেকগুলো লেবু গাছ আছে, তো এটা হচ্ছে তার ভিতরে একটি, এটা নিতে আসলাম আর কি। এগুলো একটা একটু ভালো বাতি হয়েছে। তারপরে এই যে সন্ধ্যার একটা ভিডিও, এটা হচ্ছে একদম সন্ধ্যাবেলা। এই যে মা হচ্ছে মা হাঁস মুরগি, আমার মা বেশি একদম এক গাদা হাঁস পালে না, মুরগিও পালে না, মুরগি নেই শুধু এই তিনটা হাঁসই। তো এগুলো হচ্ছে শখ করে পালে। এই যে এগুলো বড় হলে, এগুলো হচ্ছে চীনা হাঁস, অনেক বড় যখন হয় তখন আমরা যখন আসি তখন জবাই করে আর কি আমাদের নিয়ে খায়, এই জন্য শখ করে পালে। এক গাদা হাঁস মুরগি পালে না, আর তার হচ্ছে ভাগ্যও নাই এক গাদা হাঁস মুরগি পালার, কারণ সব শিয়ালে নিয়ে যায় না, কুকুরে খেয়ে ফেলে এরকম আর কি। তো এই তো সন্ধ্যাবেলা নাস্তা খেয়ে নিচ্ছি, মা হচ্ছে নাস্তা দিল। তো আজকের ভিডিওটাই।